ফিরে আসলাম বিরতির পর। রবীন বাবুর আরো কিছু বক্তব্য রয়েছে স্মার্ট মিটার সম্বন্ধে, আরো কিছু পরিষ্কারভাবে আর একটু বিশদে বলবেন তিনি। স্মার্ট মিটার বাধ্যতামূলক কি বাধ্যতামূলক নয়, সেটা রবীন বাবুদের মুখেই একবার আপনারা ভালো করে শুনে নিন। রবীন বাবু, আপনারা এই বিষয়ে আলোকপাত করুন দর্শকদেরকে। দর্শক একটা ভ্রান্তির মধ্যে রয়েছে।
স্মার্ট মিটারে আমি মাসে টাকা রিচার্জ করব বা যে পরিমাণ টাকা রিচার্জ করব, সেই পরিমাণ টাকায় যে সেই কয়দিন নির্দিষ্টভাবে চলবে। ধরুন আমার এখন যে মিটারটা আছে ডিজিটাল মিটার, মাসে আমি 2000 টাকা বিদ্যুৎ ব্যবহার করি, 2000 টাকা আমি পে করি, অন্যান্য কিছু ধরে, অর্থাৎ ফিক্সড চার্জ বলুন বা মিটার ভাড়া বলুন, এই নিয়ে আমি 2000 টাকা। তাহলে আমি 2000 টাকা prepaid সিস্টেম যখন হবে, স্মার্ট মিটার মানে হচ্ছে আজকে স্মার্ট মিটার লাগাচ্ছে, তার মানে এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর ওই এলাকায় সেটাকে prepaid সিস্টেম করে দেবে ওরা। কারোর বলা লাগবে না যে এটা prepaid হলো কি হলো না, তাই তো দিলীপ দা? ফলে ওরা prepaid সিস্টেমে করে দিল, এবং prepaid সিস্টেম যখন হয়ে গেল তারপর এটাকে করে দিল TOD system, time of the day, দিনের বিভিন্ন সময়ে বিভিন্ন রকম রেট, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটা রেট, সন্ধ্যা থেকে রাত 10টা বা 11টা পর্যন্ত একটা রেট, গভীর রাত্রে আর একটা। মানুষ যখন কাজকর্ম করে ফিরে আসবে ঘরে, ছেলেপেলেরা পড়াশুনো করবে, তীব্র গরমে ফ্যান চলবে, লাইট জ্বলবে, তখন হবে সবচেয়ে বেশি রেট, যেটাকে পিক আওয়ার বলছে। তাহলে এখন যে আমরা মিটারটা ব্যবহার করি ডিজিটাল মিটার, দিন রাত 24 ঘন্টা একই রেট, কিন্তু এই যে prepaid সিস্টেম যখন হবে, টিওডি সিস্টেম যখন হবে, তখন কিন্তু এটা হবে না। তাহলে ওই 2000 টাকায় কিন্তু আমার মাস যাবে না, 15 দিন যাবে কিনা তার কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে না। শুধু তাই না, আরো একটা বিষয় হচ্ছে দিনের মধ্যে সবচেয়ে বেশি কোন সময় বিদ্যুতের চাহিদা বেশি, বিদ্যুতের চাহিদা কখন সবচেয়ে বেশি, তখন রেট হবে সবচেয়ে বেশি। টিওডি সিস্টেম যেমন আছে, এটা আর একটা দিক।
একেবারে।
ফলে আমার ওই যে 2000 টাকা আমার 10 দিন যাবে কিনা তার গ্যারান্টি আমি কেউ দিতে পারবো না। ওরা বলার সময় কিন্তু এই বিষয়গুলো আলোকপাত করে না। না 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 না, আমরা টিওডি করছি না, মিথ্যে কথা বলে। আমি একজন ডিভিশনাল ম্যানেজারকে বলছিলাম, আপনারা এরপরে তো টিওডি সিস্টেম করবেন না, না আমরা এটা করবো। অথচ ওরা যা ব্লু প্রিন্ট সাজিয়ে বসে আছে তাতে এটা লেখা রয়েছে। হয় উনি মিথ্যা কথা বলেছেন, আর তা নাহলে উনি জানেন।
আর এটা স্মার্ট মিটারের মধ্যে টিওডি সিস্টেমটা কিন্তু আছে, শুধু অ্যাক্টিভ করা দরকার।
এই স্মার্ট মিটারের মধ্যেও টিওডি সিস্টেম আছে। এই স্মার্ট মিটার যেটা লাগাচ্ছে, প্রথমে বলছে না যে আমরা এটা যে prepaid সিস্টেম করবো, এটা বলছে না, কিন্তু তাতে prepaid সিস্টেম করা যাবে, ওরা অফিসে বসে করতে পারবে। সর্বোপরি কথা হচ্ছে এই স্মার্ট মিটারটাকে একটা বিশেষ কৃত্রিম মেধা তার দ্বারা পরিচালিত হবে। কৃত্রিম মেধাকে কন্ট্রোল করবে কে?
মানে আপনি এআই এর কথা বলছেন?
কর্পোরেট। হ্যাঁ, অবশ্যই এআই কথা বলছি, হ্যাঁ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সেটাকেও কন্ট্রোল করবে। যেহেতু এটা গণতান্ত্রিক অর্থ ব্যবস্থা এবং এই বিদ্যুৎকে বেসরকারি মালিকদের স্বার্থেই করা হচ্ছে, ফলে এআই কেও কর্পোরেট সেক্টরও এটাকে কন্ট্রোল করবে।
কর্পোরেট সেক্টরগুলি কন্ট্রোল করবে,
স্বাভাবিকভাবেই বিদ্যুতের টাকা কি করে ইনকাম করতে হয়, বেশি করে ইনকাম করতে, সেটা তারা করবেই, যতই আমরা prepaid এই স্মার্ট হ্যান ত্যান বলি না কেন।
তাহলে প্রান্তিক শ্রেণীর মানুষদের জন্য তারা কি ভাবছে?
প্রান্তিক শ্রেণীর মানুষদের জন্য তো কোনো শিল্পপতিরা ব্যবসা করে না। আমরা অর্থনীতিতে কি বলি? চাহিদা কোথায়? মানুষের খিদে আছে, খাবার নেই, খিদে আছে, তাহলে কি জিনিসপত্রের দাম ওর ভিত্তিতে কি নির্ধারণ হবে? না, নির্ধারণ হবে কার টাকা দেওয়ার ক্ষমতা আছে তার ভিত্তিতে চাহিদা, সেটাকেই বলে অর্থনীতি ভাষায় চাহিদা। তাহলে প্রান্তিক মানুষ যাদের টাকা আছে তারা খেতে পারলো কি পারলো না, তারা বিদ্যুৎ ব্যবহার করতে পারলো কি পারলো না, তার লাইন কাটা গেল কি গেল না, এটা নিয়ে কর্পোরেট সেক্টরের কোনো মাথা ব্যথা নেই। স্বাভাবিকভাবেই কর্পোরেটদের কথা মাথায় রেখেই এই স্মার্টফোন ব্যবহার করা, prepaid সিস্টেম ব্যবহার করা। সর্বোপরি আরেকটা কথা, এই যে prepaid সিস্টেম, ধরুন আপনি ব্যবসা করতে নেবেন, আপনার কোনো টাকা ইনভেস্ট, আপনি গ্রাহকের টাকা বিদ্যুৎ সে ব্যবহার করতে পারে, টাকা দাও বিদ্যুৎ দাও, তাহলে আগের টাকা তুমি দিচ্ছ, গ্রাহক টাকা দিচ্ছে, সেই টাকা দিয়ে ওরা ব্যবসা করবে। আজকে আদানি এই সাথে যদি সে ব্যবসা করতে চায় তাহলে তার টাকা ইনভেস্ট করাই যাবে। তাহলে গ্রাহকের টাকায় তুমি ব্যবসা করবা, এটা তো হতে পারে না। এবং আরো বিষয় হচ্ছে বিদ্যুৎ আইন 2003, তার পরিপন্থী হচ্ছে স্মার্ট মিটার, prepaid সিস্টেম। বিদ্যুৎ আইনে কি বলছে? বিদ্যুৎ আইন 2003 বলছে যে একজন গ্রাহক সে বিদ্যুৎ কনজার্ভ করার জন্য সে তার অ্যাপ্লিকেশন জমা দিল যে আমাকে একটা লাইন দেয়, তার কোটেশন হলো, তার একটা সিকিউরিটি ডিপোজিট, যে লোড সে দিয়েছে তাকে ভিত্তি করে সিকিউরিটি ডিপোজিট চাপানো হলো, তার ভিত্তিতে তাকে টাকা পে করতে হলো এবং তার একটা নির্দিষ্ট টাইম পরে তার যার বিদ্যুৎ ব্যবহার করেছে সেই বিদ্যুতের ব্যবহারের উপরে ভিত্তি করে তার দাম কি হবে সেটা ঠিক করা হয়, সে অনুযায়ী বিল হয়। এটা বিদ্যুৎ আইন 2003 বলছে। তা তুমি আজকে আগে টাকা নিচ্ছ, তার মানে কি ওই আইনটাকে ভায়োলেট করছো?
এবং চুক্তি আছে, চুক্তি আছে যে আমাদের consumer এর সাথে পর্ষদের চুক্তি আছে, বিদ্যুৎ ব্যবহার করব তারপরে আমরা টাকা দেবো। সেই চুক্তিটাকে সম্পূর্ণ ভায়োলেট করে গ্রাহকের সঙ্গে নতুন করে কোনো চুক্তি হলো না, তারা এই সিস্টেম prepaid করে দিচ্ছে। এটা তো খুব আপত্তিজনক।
আচ্ছা দিলীপ বাবু, একটা কথা বলি, শহরের গ্রাহকরা এই নিয়ে কতদূর চিন্তা ভাবনা করছে? স্মার্ট মিটার তারা কি লাগাতে আগ্রহী কি আগ্রহী নয়? আপনার কি মনে হচ্ছে? আপনি তো শহরে বসে যেহেতু আপনি এই ধরনের একটি সংগ্রাম আন্দোলনের মধ্য দিয়ে চলছেন এবং জনগণকে ঐক্যবদ্ধ করছেন স্মার্ট মিটারের বিরুদ্ধে আন্দোলনে সংগঠিত করার জন্য, তা আপনার কি মনে হচ্ছে?
এটা ব্যাপার হলো এটা গ্রাহক সচেতনতার উপর নির্ভর করছে। গ্রাহকরা জানে না, তাদের যখন ব্যাপারগুলো যুক্তিগুলো সামনে আনা হচ্ছে বিভিন্ন ব্যাপারে আইনগত দিক থেকে সব ব্যাপারে তারা এটা পূর্ণ সমর্থন করছে। এটা যে সব থেকে বড় কথা হচ্ছে এটা সম্পূর্ণ অন্যায়, অযৌক্তিক, গ্রাহককে অন্ধকারে রেখে। এবং আরেকটা কথা হচ্ছে যে গ্রাহককে কিন্তু পর্ষদ থেকে এগুলো জানানো উচিত, তারা যে এই যে সিস্টেমগুলো আনছে, কিন্তু পর্ষদ থেকেও সেটা কিছু জানায়নি। সেটা এই দায়িত্বটা আমরা যখন এটা প্রচার করছি, আমরা এখানে আমাদের consumer, আমাদের গ্রাহক কমিটি আছে ভাটপাড়ায়, সেই এটাকে আমরা লাগাতার আমরা বিভিন্ন রকম প্রোগ্রাম আমরা করে যাচ্ছি। এর মধ্যে দিয়ে গ্রাহক সচেতনতা অনেকটা ইমপ্রুভ করেছে। এবং আমি আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতায় বলতে পারি যে আমরা দীর্ঘদিন ধরে তাও প্রায় 8-9 মাস ধরে করছি, গ্রাহকদের মধ্যে সচেতনতা বৃদ্ধি পেয়েছে, এখনো প্রয়োজন আছে এবং আমরা সব দিক থেকে চেষ্টা করছি এবং আলটিমেটলি রেজাল্টটা খুবই ভালো, খুব ভালো। আমরা এই যে স্মার্ট মিটারের বিরুদ্ধে আমরা একটা অবজেকশন, আমরা ইন্ডিভিজুয়াল অবজেকশন আমরা দিচ্ছি, সেগুলো ব্যাপক সংখ্যা দিচ্ছে তারা, জমা দিচ্ছে তারা, যে নেবো না, যেটা এখনো পর্যন্ত আইন আছে, যেটা অপশনাল জানাচ্ছে গ্রাহকরা। ভালো।
শহরাঞ্চলে, ঠিকই বলেছেন দিলীপদা, শহরাঞ্চলে মানুষের মধ্যে ক্ষোভ বাড়ছে। আমরা বর্ধমানে স্মার্ট মিটার লাগানোর বিরুদ্ধে মানুষের ক্ষোভ বেড়েছে।
আজকে বসিরহাটে কিছু কিছু গ্রামে এলাকায় মানুষ স্মার্ট মিটার লাগাতে গিয়েছে, তাদের দূর করে দিয়েছে। কৃষ্ণনগরে ডিভিশনাল ম্যানেজার পর্যন্ত গেছেন স্মার্ট মিটার লাগাতে, তাদের তাড়িয়ে দেওয়া হয়েছে, তারা ফিরে চলে গেছে। অর্থাৎ শহরাঞ্চলেও মানুষ কিন্তু ক্ষোভে ফেটে পড়ছেন, মানুষ বিরোধিতা করছেন যে এই মিটার আমরা লাগাতে দেব না। মানুষকে সচেতন করতে হবে। আরেকটা কথা হচ্ছে যে ওরা জানালো যে আমরা এই স্মার্ট মিটার লাগাচ্ছি গ্রাহককে, তাতে কি হবে? আমি বিষয়টা তো বুঝবো, আমি যে গ্রাহক, আমাকে তো বুঝতে হবে যে এই মিটারটা লাগানোর ক্ষতির দিক আছে না ভালো দিক আছে। সেটা বলছো না, তুমি যখন লাগাতে আসছো তুমি তোমার মতো করে বলে যাচ্ছ এই মিটার লাগালে 3% তুমি ডিসকাউন্ট পাবে, এই মিটার লাগালে তোমার কত সুবিধা, প্রত্যেক দিন তুমি জানতে পারবা কত ইউনিট কনজিউম করেছো, কত টাকা তোমার আছে ব্যালেন্স জানতে পারছো। হ্যাঁ, এটা জানতে পারবে ঠিক, কয়জন জানবে, কয়জন জানার ক্ষমতা আছে? আবার বলছে যেই মিটার লাগালে তোমার টাকা দেওয়া লাগবে। তা আমাকে যখন চাকা মিটার ছিল পাল্টে তুমি এই ডিজিটাল মিটার লাগালে,
অ্যানালগ ছিল যখন,
কই তো আমার কাছে টাকা নেওনি, তাহলে আজকে টাকা তুমি দিচ্ছ না, এর সঙ্গে তুমি কি আমাদের উপকার করছো, তুমি কি কৃতিত্ব দেখাচ্ছ? তোমার নিজস্ব প্রয়োজনে তুমি এই মিটারটা লাগাচ্ছ, তোমার নিজস্ব প্রয়োজন। এবং বাস্তবে হচ্ছে এই জায়গাটা হচ্ছে গ্রাহকদের কি করে লুট করতে হয় তার জন্য এই মিটার। এতে কত রকমের দিক, এক হচ্ছে, হ্যাঁ আপনি যেটা বলছেন ওটা পরে বলছি, আপনি বলছিলেন যে আর একটা বিষয় আপনি বলছিলেন, যে এই যে বিদ্যুৎ দিচ্ছে বা ওরা দিচ্ছে, স্মার্ট মিটারটা দিচ্ছে, এটা বাধ্যতামূলক। দেখেন, প্রথম কথা একটা এই প্রসঙ্গে বলে রাখি, স্মার্ট মিটার লাগাতে গেলেও WBERC বিদ্যুৎ নিয়ন্ত্রণ কমিশনের পারমিশন লাগে, CSC তারা পারমিশনের জন্য অ্যাপ্লাই করেছিল, কিন্তু ERC তাকে পারমিশন দেয়। আর WBSCL তো অ্যাপ্লাই করেন, তা সত্ত্বেও একজন গ্রাহকের একটা বিশেষ কেসের ক্ষেত্রে ERCর কাছে সে যায়, ERC এ প্রসঙ্গে তার সুস্পষ্ট গাইডলাইন হচ্ছে এটা হচ্ছে,
দিলীপবাবু ইন্টারফেয়ার করুন মাঝে মাঝে আপনি।
এটা কমপ্লিটলি হচ্ছে অপশনাল, কমপ্লিটলি অপশনাল।
হ্যাঁ,
আমার কাছে কাগজ আছে, হ্যাঁ, এটা কমপ্লিটলি অপশনাল।
যেটা বলছে গভর্নমেন্ট যে সংস্থাগুলো, অর্থাৎ সরকারি যে সংস্থাগুলো, অফিস, এখানে স্মার্ট মিটার prepaid সিস্টেমে লাগানো হবে। আমরা যখন বলি, আমি WBSEDCL এর যে চেয়ারম্যান তার অফিসে দুবার করে গেছি, আমাদের abeca যে ডেপুটেশন ছিল তার মধ্যে আমি একজন প্রতিনিধি নিয়ে গেছি। সেখানে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, তখন ওরা বলছিল আমাদের প্রচুর লস হচ্ছে। তাহলে কিসে লস হচ্ছে? আপনারা বিদ্যুৎ কেনেন যে দামে, বিক্রি করেন তার চেয়ে কয়েক গুণ বেশি দামে। কথায় কথা প্রসঙ্গত জানিয়ে রাখি, এক ইউনিট বিদ্যুতের উৎপাদন খরচ হচ্ছে 1 টাকা 32 পয়সা। বিদ্যুৎ আইন 2003 অনুযায়ী যেহেতু বিদ্যুৎ আগে যে বোর্ড ছিল, electricity বোর্ড, সেটাকে ভেঙে তিনটে টুকরো করা হয়েছে। একটা হচ্ছে ট্রান্সমিশন, বিদ্যুৎ উৎপাদন পিডিসিএল, আর একটা হচ্ছে টিসিএল ট্রান্সমিশন কোম্পানি, আর একটা হচ্ছে ডিসিএল ডিস্ট্রিবিউশন কোম্পানি। তাহলে টিসিএল উৎপাদন, এই পিডিসিএল উৎপাদন করছে 1 টাকা 32 পয়সা, সে বিদ্যুৎ আইন অনুযায়ী ধরুন 16% লাভ রাখে। তাহলে 1 টাকা 32 পয়সা 16% লাভ রাখলে কত হবে? 1.5 টাকাই হোক, 1 টাকা 51-52 পয়সাই হোক, আর একটু বেশি দিয়ে। তাহলে টিসিএল সেটা কিনছে ধরুন 1 টাকা 52, টিসিএল 1 টাকা 52 পয়সায় কিনে সে যদি আরো 16% লাভে ডিসিএল কি বিক্রি করে, ডিসিএল কত কিনবে? ডিসিএল সবচেয়ে বেশি কিনবে 1 টাকা 80 পয়সায় কিনুক। ডিসিএল 1 টাকা 80 পয়সায় কিনে সে যদি 16%, 16.5% লাভে রাখে, তাহলে ডিসিএল 2 টাকা 6 পয়সায় যদি বিক্রি করে, তাহলে ডিসিএল এর লাভ থাকে 16.5%। সেখানে ডিসিএল বিক্রি করছে 7 টাকা 12 পয়সা। 7 টাকা 12 পয়সা ডিসিএল গড়ে বিক্রি করছে এক ইউনিট বিদ্যুৎ, তাহলে কি পরিমাণ লাভ করছে? এই প্রসঙ্গে আমরা যখন বললাম, তখন আমাদের বলছে সরকারি অফিসগুলোতে প্রচুর কোটি কোটি টাকা বাকি। তখন আমি বলেছিলাম সরকারি অফিসগুলোর বাকি থাকলে তার দায় জনগণ নেবে কেন? সরকারি অফিসগুলো চালানোর জন্য নির্দিষ্ট অ্যালটমেন্ট আছে সরকারের, যদিও তার টাকা আমরা দিই অন্যভাবে, কিন্তু সেটা অন্য জিনিস। কিন্তু তার অফিসে বিদ্যুতের টাকা বাকি রয়েছে, তার দায়ভার কিন্তু জনগণ নেবে কেন? তুমি অফিসে লাগাও prepaid মিটার, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু গ্রাহকদের কাছে এটা লাগানো যাবে না। এ হচ্ছে বিষয়। আরেকটা বিষয় হচ্ছে, প্রায় লক্ষাধিক মানুষ এ রাজ্যে এই বিদ্যুৎ আপনার বাড়ি বাড়ি রিডিং নেওয়ার সাথে যুক্ত, বিল দেওয়ার সাথে যুক্ত। এখন তো ডোর টু ডোর বাড়ি যাচ্ছে, রিডিং দিচ্ছে, বিল দিয়ে দিচ্ছে। এই যারা কাজ করছে, এতগুলো ছেলের পেটে লাথি মারা, এতগুলো ছেলের পেটে লাথি মারা হচ্ছে।
এখন ওরা যে যেখানে যেখানে লাগিয়েছে বিল তারা পায় না, এবং বিল বারবার চাইলেও, আমি নিজে একটা ডেপুটেশনে উপস্থিত ছিলাম বসিয়ে ডিভিশনাল ম্যানেজারের অফিসে, সেখানে হাসনাবাদ, বসিরহাট, ভেবিয়া এই সমস্ত গ্রুপ সাপ্লাইয়ের গ্রাহকরা বলছে যে আমরা বিল পাচ্ছি না, ইন্ডাস্ট্রিয়াল গ্রাহক যদিও তারা, যে বিল পাচ্ছি না, কোনখানে দিচ্ছে কি করে বুঝতে পারছি না, টাকা বেশি হচ্ছে না কম হচ্ছে বুঝতে পারছি না। ওরা বলছে এত টাকা তোমার হয়েছে, অমুক তারিখে দাও। এদিকে কি করে হবে, আমাদের বিল দাও। ডিভিশনাল ম্যানেজারের অফিস থেকে হ্যাঁ দেখছি বিষয়টা দেখছি, কিন্তু বিল তারা পায়। তাহলে এই যে বিল দেওয়ার যে লোকগুলো, তাদের চাকরি খাওয়া হবে। ফলে আমরা এই সমস্ত বিষয়গুলো নিয়ে এর বিরোধিতা করছি না, শুধু এখানে বিরোধিতা করছি না, আমরা এ রাজ্যে যেমন সারা বাংলা বিদ্যুৎ গ্রাহক সমিতি বা abeca র আমরা 1992 সাল থেকে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন করছি, দাবি আদায় করেছি, প্রচুর দাবি আদায় করেছি। আমরা দিল্লি পার্লামেন্টে অভিযান করেছি বারংবার, তিনবার আমরা ডেপুটেশন দিয়েছি। 2005 সালে ডেপুটেশন দিল্লিতে, তখন বলেছিলাম যে পশ্চিম ভারতবর্ষের ঘরে ঘরে বিদ্যুৎ দাও। তখন যিনি তৎকালীন কেন্দ্রীয় বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী ছিলেন, এই মুহূর্তে নামটা স্মরণে নেই, তিনি বলেছিলেন আমাদের 2 বছর সময় দিন, আমরা করে দেবো। যদিও আজকে সেই 5 সাল আর এসে 25 সাল, 20 বছরে ভারতবর্ষের সমস্ত গ্রামে গ্রামে বাড়ি বাড়িতে বিদ্যুৎ গেছে না, যায়নি। তবুও তারা একটা স্কিম দিয়েছে, গ্রামীণ বিদ্যুতায়ন হ্যান ত্যান এসব, তারপরে তারা দিয়েছে। এবং এক্ষেত্রে abeca র একটা লড়াইয়ের ফল এটা। আজকে আমার খুব ভালো মনে আছে, আমার বাড়িতে যখন বিদ্যুৎ আমি দিই 1999 সালে, তখন একটা ভালো টাকা ইলেকট্রিক অফিসে দিতে হতো, তখন বোর্ড ছিল। abeca লড়াই করে বললো না, এ টাকা আমরা দেবো না, মিনিমাম একটা টাকা, ইলেকট্রিক পোলের টাকা আমরা দেবো না। আজকে একজন বিদ্যুৎ গ্রাহক যদি বিদ্যুৎ দেয়, তাকে মিটারের পরের থেকে যা তার খরচ, অর্থাৎ মিটার আপনার মেন সুইচ যে বোর্ড যেখানে মিটার লাগাতে হয়, এর থেকে যা যা খরচ তার, কিন্তু তার আগে অর্থাৎ সার্ভিস তার, অ্যাঙ্গেল বা পোল বা রাস্তায় যেগুলো আপনার লাইন যাচ্ছে তার সমস্ত খরচ এই ডিসিএল বা বিদ্যুৎ দপ্তর বহন করছে। তাহলে এটা abeca র আন্দোলনের জয়, কৃষকদের আন্দোলনে আমরা একটা বিরাট জয় পেয়েছি। তৎকালীন বুদ্ধদেব ভট্টাচার্য আপনার আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন, টানা 4 দিন অনশনে বসেছিলেন ধর্মতলায়। সেই অনশনে পরে বুদ্ধবাবু দাবি মানতে বাধ্য হয়েছিলেন। 20 কোটি টাকা তিনি দিয়েছিলেন। হ্যাঁ, প্রথমবার 20 কোটি টাকা, যে বিদ্যুৎ গ্রাহকদের, কৃষি বিদ্যুৎ গ্রাহকদের 20 কোটি টাকা তিনি স্যাংশন করেছিলেন তখন। এই যে আজকে যে কৃষকদের মিটারিং সিস্টেম, একটা সময় মিটারিং সিস্টেম ছিল না, তখন বছর একটা তোমার এই কানেকশন দেওয়া হলো, তুমি বছরে এই টাকা দাও। এই আন্দোলনের ফলে কৃষকদের মিটারিং সিস্টেম হলো। এই আন্দোলনের ফলে এই লড়াই বিভিন্ন দাবি দেওয়াতে আমরা করছি। আমরা 8-9 সালে যখন অ্যাডিশনাল সিকিউরিটি চাপানো হলো, সমস্ত বিদ্যুৎ গ্রাহকদের, ইন্ডাস্ট্রিয়াল, ডোমেস্টিক, কমার্শিয়াল সমস্ত গ্রাহকদের অ্যাডিশনাল সিকিউরিটি দিয়ে দেওয়া হয়েছে। আমরা একটা ব্যাপক আন্দোলন গড়ে তুলেছিলাম, গ্রাহকদের সংগঠিত করে ব্যক্তিগতভাবে অ্যাপ্লিকেশন জমা দেওয়া হয়েছে এবং পরবর্তীকালে এই আন্দোলনের চাপে পড়ে সেই সময়ে সরকার বা ডিসিএল তারা বাধ্য হয়েছিল এই অ্যাডিশনাল সিকিউরিটি তারা যেটা স্কিম নিয়েছে উইথড্র করতে। ফলে এইভাবে ধাপে ধাপে আমরা আন্দোলনটা এগিয়ে নিয়ে চলেছি। বিদ্যুৎ গ্রাহকদের ব্যক্তিগত সমস্যা থেকে শুরু করে সরকার বা ডিসিএল এর যে সমস্ত অন্যায় যা গ্রাহকদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে তার বিরুদ্ধে ধারাবাহিকভাবে আমরা আন্দোলন করছি। আমরা দিলীপদা বলছিলেন, তার সঙ্গেই বলছি, আমরা বিভিন্ন জায়গায় গ্রাহকদের সচেতন করছি, গ্রাহকদের সচেতন করছি, স্মার্ট মিটারের ক্ষতিকর দিকটা আমরা আলোচনা করছি এবং গ্রাহকদের বলছি তোমরা ইন্ডিভিজুয়াল অ্যাপ্লিকেশন জমা দাও, এই এই দাবির ভিত্তিতে, এই এই সমস্যা, এই সমস্যাকে ভিত্তি করে আমরা মনে করছি স্মার্ট মিটার আমার টাকা লুট করার একটা যন্ত্র, এই স্মার্ট মিটার আমি বসাতে দেব না আমার প্রেমিসিসে। এইভাবে ইন্ডিভিজুয়াল গ্রাহকরা তারা অ্যাপ্লিকেশন জমা দিচ্ছেন বিভিন্ন জায়গায়। এবং আবার আমরা আগামী জুন জুলাই মাসে এর সমস্ত রাজ্যগুলোর সাথে এ রাজ্যে আমরা রাজ্যপালের মাধ্যমে কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রীর কাছে গণস্বাক্ষর সম্বলিত আমরা মেমোরেন্ডাম জমা দেব। এইভাবে আমরা এ রাজ্য থেকে বিভিন্ন জায়গায় আমরা আন্দোলন ছড়িয়ে দিচ্ছি। আজকে এই abeca র আন্দোলনে অনুপ্রাণিত হয়ে বিভিন্ন রাজ্যগুলো তারা আন্দোলনে নেমে পড়েছে এবং এদের সঙ্গে কোঅর্ডিনেট করে আমরা 2023 সালে আমরা মধ্যপ্রদেশের ভোপালে বিদ্যুৎ গ্রাহকদের অল ইন্ডিয়া কনভেনশন সম্মেলন করার মধ্য দিয়ে অল ইন্ডিয়া কমিটি গঠন করি এবং তার নাম দেওয়া হয় All India Electricity Consumers Association। তারই শাখা হিসেবে abeca কাজ করছে। তেমনি ভাবে আসামে All Assam Electricity Consumers Association তারা লড়ছে, ত্রিপুরাতে ত্রিপুরায় All Tripura Electricity Consumers Association, উড়িষ্যাতে All Orissa Electricity Consumers Association, বিহারে, ছত্তিশগড়ে, আপনার মধ্যপ্রদেশে, উত্তরপ্রদেশে, আপনার তেলেঙ্গানাতে, তামিলনাড়ুতে, কেরালাতে,
19টা রাজ্যে, 19টা রাজ্যে, 19টা 20টা রাজ্যে তার বেশি
না বেশি, আর বেশি হচ্ছে, 24টা রাজ্যের মধ্যে আমাদের কাজ চলছে। এবার গত মার্চে আমরা দিল্লিতে পার্লামেন্ট অভিযান করি। এটা মার্চ থেকে
পারছি।
মার্চে, হ্যাঁ মার্চের 4 তারিখ পার্লামেন্টের সামনে আমরা পার্লামেন্ট অভিযান করি। সেখানে বিদ্যুৎ মন্ত্রীর কাছে আমরা ডেপুটেশন দিই এবং তারপরের দিন অর্থাৎ 5 তারিখে 24টা রাজ্যের প্রতিনিধিদের নিয়ে আমরা অল ইন্ডিয়া কনভেনশন করি। সেখানে বিদ্যুৎ আন্দোলনের সারা ভারতের প্রথিতযশা ব্যক্তিরা তারাও উপস্থিত ছিলেন। সেখানে বিদ্যুৎ কর্মচারীদের যে সংগঠন, ইঞ্জিনিয়ারদের যে সংগঠন, তার সর্বভারতীয় সভাপতি শৈলেন্দ্র দুবে তিনি এসে স্মার্ট মিটারের ক্ষতিকারক দিক তা নিয়েও তিনি আলোচনা করেন। আমাদের কনভেনশনকে সফল করার জন্য তিনি তার বার্তা তিনি এখানে রাখেন। আন্দোলন সংগঠিত হোক এটা তিনি চাইছেন। ফলে আজকে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে রাজ্যে আন্দোলন গড়ে উঠেছে স্মার্ট মিটারের বিরুদ্ধে। এ রাজ্যেও আমরা আন্দোলন করছি, বিভিন্ন জেলায় জেলায় আমাদের আন্দোলন ছড়িয়ে পড়ছে এবং আমরা এই আন্দোলন মানুষ আরো এগিয়ে আসুক, বিভিন্ন জায়গায় গ্রাহক কমিটি গঠন করুক, এই গ্রাহক কমিটি পারবে স্মার্ট মিটার প্রতিরোধ করতে। ধন্যবাদ।
আমি আর একটা কথা বলি, সিকিউরিটি মানির ক্ষেত্রে গ্রাহকরা যখন কারেন্ট নিয়েছিল লোডের ভিত্তিতে তাদের সিকিউরিটি মানি নেওয়া হয়েছে এবং পর্ষদের নিয়ম অনুযায়ী আমরা ইয়ারলি 6% ইন্টারেস্ট আমরা গ্রাহক পাবে এবং প্রতি বছরে মে মাসে বিলের সাথে সেটা অ্যাডজাস্টমেন্ট করা হবে।
হ্যাঁ,
সেটা তো তারা দেয় না এবং এর ইয়ারলি না দিলে তাহলে 10% চক্রবৃদ্ধি হারে ইন্টারেস্টটা দিতে হবে। এগুলো তারা গ্রাহকদের দিচ্ছে না। এটা নিয়ে আমরা গ্রাহকদের সচেতন করছি। গ্রাহকরা এগুলো অনেকে মনেও করতে পারে, ভুলে গেছে, এবং এটা নিয়ে আমরা প্রতিবাদপত্র এখানে জমা দিচ্ছি এখানে, এবং গ্রাহকরা শয়ে শয়ে এইটাই তাদের যে মানে সুদ 10% চক্রবৃদ্ধি হারে তারা এটা জমা দিচ্ছে এবং তারা দাবি করছে।
দর্শক, রবীন বাবু এবং দিলীপ বাবু abeca র সক্রিয় সদস্য এবং তাদের এই সংগঠন একমাত্র রেজিস্টার্ড সংগঠন ভারতবর্ষের মধ্যে, যারা বিদ্যুৎ উপভোক্তা অর্থাৎ electricity consumer association হিসেবে এই দেশে রয়েছে, সেরকম ধরনের আর নেই, বাদবাকি সবই অসংগঠিত এবং আনরেজিস্টার্ড। আমরা রবীন বাবু এবং দিলীপ বাবুকে আমাদের YON BANGLA-র পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
YON BANGLA-কে আমরা বিদ্যুৎ গ্রাহক সমিতি abeca র পক্ষ থেকে অভিনন্দন, ধন্যবাদ। নমস্কার।